আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা বিদেশে অবস্থান করছেন, আপনাদের জন্য জাতীয় রাজস্ব বোর্ড আপনাদের আয়কর রিটার্ন দাখিল এখন খুব সহজ করেছে। এখন বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা আপনাদের আয়কর রিটার্ন আপনাদের মোবাইল বা কম্পিউটার ব্যবহারের মাধ্যমে দাখিল করতে পারবেন খুব সহজেই। গত তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ সালের জাতীয় রাজস্ব বোর্ডের সর্বশেষ প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী যারা বিদেশে বসবাস করছেন, যাদের বয়স পঁয়ষট্টি বছরের নিচে, যাদের টিন সার্টিফিকেট আছে এবং যারা বিদেশে কর্মরত বাংলাদেশি নাগরিক এবং প্রবাসী করদাতা, তারা অবশ্যই জাতীয় রাজস্ব বোর্ডের e return at the rate e tax N B R dot gov dot B D এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে একটি আবেদন করতে হবে। এখন আপনারা কি লিখে আবেদন করবেন বা কি লিখবেন, এরকম একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট আমি আমার এই ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে রাখছি, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। আর যদি মনে করেন আপনারা এই ফরম্যাটটি ব্যবহার করবেন, তাহলে অবশ্যই সেখানকার প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করে অবশ্যই এটিকে ব্যবহার করতে পারবেন। আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালের পূর্বে আপনি যদি জাতীয় রাজস্ব বোর্ডের কাছে আয়কর রিটার্ন দাখিলের জন্য আবেদন করেন, তাহলে জাতীয় রাজস্ব বোর্ড NBR আপনার এই আবেদনটি যাচাই বাছাই করে আপনার উল্লিখিত ইমেল অ্যাড্রেসে ওটিপি এবং একটি লিঙ্ক পাঠাবে। সেই লিঙ্ক ধরে আপনাকে আপনি খুব সহজেই এই আয় আপনার আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। আপনারা অবশ্যই মনে রাখবেন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরে যাদের টিন সার্টিফিকেট আছে তাদেরকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। যদি কেউ দাখিল না করে বা ভুল তথ্য দেয়, তাদেরকে অবশ্যই শাস্তি অথবা জরিমানা গুনতে হতে পারে।